আলাম নাশরাহ লাকা সাদরাক, বলেন আপনি, আপনাকে আমি কেমন ভালোবাসি, আমি তো নিজেই আপনার দিল খুলে দিয়েছি। সুবহানাল্লাহ। চল্লিশ বছর বয়স থেকে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছরে আপনি কখন কি বলবেন, কখন কি করবেন, কার সামনে কি বলবেন, কোনো দুশ্মনের দুশ্মনী, কোনো শত্রুর শত্রুতা, কোনো হিংসুকের হিংসা, কোনো চোখ রাঙ্গানি, কোনো তরবারি তোলা, কোনো হুমকি, কোনো ধমকি, কোনো জুলুম, কোনো নির্যাতন, কোনো কিছুর মোকাবেলায় আপনি এক সেকেন্ড দমেন নাই, বরং আপনি আগায় গেছেন। কেন? আপনার দিল, আপনার অন্তর আমি উন্মোচিত করে দিয়েছি। যা দরকার হিম্মত, শক্তি, সাহস, ইস্তেকামাত, বীরত্ব, বাহাদুরি, এলেম, তাকওয়া, ইখলাস, হিম্মত, ইস্তেকামাত, সব আমি যা দরকার আমি আল্লাহ পূর্ণ মাত্রায় আপনার অন্তরে দিয়ে দিয়েছি। যার ফলে গোলামের কাছে বলতেও আপনি লজ্জা করেন নাই, আবার আবু জাহেলের চোখ রাঙ্গানির সামনেও বলতে আপনি সাহস হারান নাই। সাধারণ মানুষের কাছেও আপনি বলছেন আল্লাহর দিন গ্রহণ করো, কালেমা পড়ো। আবার কাফের বেঈমান যারা সর্দার মাতব্বর চোখ রাঙ্গাইছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওরা বলছে মোহাম্মদ বিচারো, কাটছাট কথা কও, হয় তুমি কালেমার দাওয়াত ছাড়বা, আর নাই তো আমরা তোমার লগে শেষ বুঝা ফরা। নাউজুবিল্লাহ।